আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালে নাস্তায় আজকে একটু খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্নার জন্য এখানে প্রথমে আমি ফ্রাই প্যানে অয়েলে পেঁয়াজ, গরম মশলা দিয়ে সামান্য কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে অল্প সময় ধরে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। আদা রসুন বাটাটা না ভালোভাবে ভাজা ভাজা করলে তাহলে যে কোনো তরকারিতেই সুন্দর একটা ফ্লেভার আসে, নাহলে একটা কাঁচা গন্ধ থেকে যায়। তারপর হলুদ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। আর আজকে খিচুড়িটা রান্না করছি মসুরের ডাউল দিয়ে। এমনিতে সাধারণত মুগ ডাউল দিয়েও খিচুড়ি অনেক ভালো লাগে, পোলাওর চাউল মুগ ডাউল একসাথে দিয়ে করলে। তো সকালবেলা কিন্তু আমি খিচুড়ির সাথে আজকে ডিম ভাজা আর বেগুনি করব। মাঝে মধ্যে এই নাস্তাটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে আর আমারও খেতে ভালো লাগে। দেখা গিয়েছে ভুনা খিচুড়ির সাথে ডিম ভাজা আর বেগুনি হলেই কিন্তু একদম পেট ভরে খাওয়া যায়। তো এই তো এখানে মশলাটা আমি প্রথমে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর চাউল আর ডাউলটা ধুয়ে রেখেছিলাম। তো চাউল আর ডাউলটা এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে মশলাটার সাথে ভালোভাবে চাউলটা ভাজা ভাজা হয়ে আসলে ফ্লেভারটা ভালো আসবে খিচুড়ির। পোলাওর চাউল আমি যতটুকু নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছিলাম। এই তো সুন্দরভাবে চাউলটা ফুটে উঠেছে, ডাউলটাও একদম সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন সামান্য পরিমাণ একটু চিনি, কাঁচামরিচ আর ঘি দিয়ে খিচুড়িটা নামিয়ে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু বের হয়েছে। এভাবে আপনারা মুসুরির ডাউল, মুগ ডাউল একসাথে দিয়েও রান্না করতে পারেন, সেই খিচুড়িটাও ভালো লাগে।
আমার পরিবারের সদস্য সংখ্যা যেহেতু কম, দেখা গিয়েছে রান্নাবান্নাও আমার কমই করতে হয়। খুব বেশি রান্নাবান্নার ঝামেলা যে থাকে তেমন না। মাঝে মধ্যে যদি মেহমান আসে তাহলে রান্নাবান্নার ঝামেলাটা একটু বেশি বেড়ে যায়। আর আমার ক্ষেত্রে হয় কি, মেহমান আসলে আমি একদমই ভিডিও করতে পারি না, আমার অনেক বেশি আনইজি লাগে। আর যখন মেহমান না থাকে তখন চেষ্টা করি যে বাসায় যাই রান্না করি না কেন, সিম্পল হোক যেমনই হোক, টুকটাক আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকালে রান্নার পাশাপাশি যেহেতু হাতে একটু সময় আছে, তো চিন্তা করছিলাম যে দুপুরে রান্নাটাও বসিয়ে দিই। বাচ্চারা নাস্তা খেতে যেহেতু একটু সময় নেবে, দুপুরের রান্নাটা সেরে নিলে আমি অনেকটা রিল্যাক্স পাবো সারাদিন। তো দুপুরের রান্নায় একটু ট্যাংরা মাছের ঝোল করে নিচ্ছি। এখানে ট্যাংরা মাছের ঝোলটা করব আর একটু ছোট মাছ রান্না করব। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি কাঁচা মাছ খেতে পারি না, আমি হালকা করে একটু হলেও ভেজে নিই। ছোট মাছ হোক বা বড় মাছ হোক, আমার কাঁচা খেতে ভালো লাগে না। কাঁচা যে একটা ফ্লেভার আসে, ফ্লেভারটা না তেমন একটা আমি টেস্ট পাই না। তো এক একজনের টেস্ট বার কিন্তু এক এক রকম, তো সেই কারণে আমি সব মাছই চেষ্টা করি হালকা করে একটু ভেজে নেওয়ার জন্য। বিশেষ করে যে মাছগুলো বেশি নরম সেই মাছগুলো আবার একটু কাঁচা কাঁচা ঝুলঝুলি করতে হয়। তো এখানেই তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে। এখন কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। মেয়ে বলছিল যে একটু টক ধরনের তরকারি খাবে, তো সেই কারণে ট্যাংরা মাছের একটু ঝোল করব। নামানোর আগে সামান্য পরিমাণ একটু রাঁধুনির গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আমাদের নরসিংদীতে রাঁধুনি বা অনেকে খাটার হজ বলে, তো এটা দিলে কিন্তু টক তরকারি অনেক বেশি স্বাদ আসে আর খেতেও ভালো লাগে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমার ভিডিওটি দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ট্যাংরা মাছের ঝোল করে এখানে একটু ছোটো মাছ রান্না করে নিয়েছি। ছোটো মাছটা আমি পেঁয়াজের সাথে হালকা করে ভেজে সব মশলা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করেছি। তো ছোটো মাছটা খেতেও কিন্তু ভালো হয়েছে আর টকটাও বাচ্চারা অনেক পছন্দ করেছে দুপুরের দিকে। তো এখনও কিন্তু সকালের নাস্তাই আমার সার্ভ করা হয়নি, তো দুপুর রান্নাবান্না শেষ করে ফেলেছি। দুপুর রান্নাবান্না শেষ করে এদিকে সকাল সকাল ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। আজকে মোটামুটি অনেকগুলো কাজই এগিয়ে ফেলেছি, রান্নাবান্না শেষ, ঘরের কাজকর্ম গোছানো হয়ে গিয়েছে, তো সেই কারণে অনেকটাই রিল্যাক্স লাগছে। এখন শুধু বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করব।
আগে কি করতাম, বেশিরভাগ বিছানার চাদর প্যাকিং করে রেখে দিতাম, মেহমান আসলে ভালো ভালো বিছানার চাদরগুলো বিছাতাম। কিন্তু এখন কিন্তু আমার এই ধৈর্যটা নেই। এখন মনে হয় যে কোন সময় কিনে আমি আগে বিছাবো, আমি নিজের চোখেই রিল্যাক্স করব। মানে ভালো লাগে যদি বিছানায় সুন্দর একটা চাদর বিছাই। কবে মেহমান আসবে আর নতুন বিছানার চাদর বিছাবো সেই ধৈর্য কিন্তু এখন আর নেই। আম্মুকে দেখতাম নতুন চাদরগুলো আলমারিতে সুন্দর করে ভাঁজ করে রেখে দিত, যখনই মেহমান আসতো নতুন চাদর বের করে দিত বিছানায় বিছানোর জন্য। তো আমরা আনন্দ করে বিছানা করে নিতাম, মেহমান আসতো। মানে ওই সময়গুলো অন্যরকম ছিল, একটা আনন্দ, মেহমান আসলে আগে মেহমান খাবে তারপর আমরা খাবো। মানে এই যে একটা কালচার ছিল সুন্দর, মানে ওই সময়টা অনেক কিছু শিক্ষণীয় ছিল। এখন যেহেতু অনেকটাই পার্থক্য চলে এসেছে এসব কালচার রীতিনীতি এখন কিন্তু তেমনভাবে আমরা আর মানি না। বাচ্চাদেরকেও চেষ্টা করি মেহমানের সাথে একসাথে বসবে, খাবে, কখন মেহমান খেয়ে যাবে সেই অপেক্ষা কিন্তু এখন আর করাই না। তো শৈশবের যে কোনো স্মৃতিই কিন্তু আপনার মনের মধ্যে থেকে যাবে আর অনেক ভালো লাগাও কাজ করে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন বেগুনিটা ভেজে নেব। বেগুনিটা ভাজা হয়ে গেলে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে তারপর আমি নাস্তা খেতে বসে যাব। আমি যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করার চেষ্টা করি, তো সেই কারণে চেষ্টা করি আপনাদের সাথে প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলো শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এখন যেহেতু রেগুলার ভিডিও দিচ্ছি, আপনাদের সাথে যদি ভিডিও শেয়ার না করি তাহলে ভালোও লাগে না। তো সেই কারণে চেষ্টা করি টুকটাক ভিডিও যাই পারি যখন ব্যস্ততা থাকলেও একটু শেয়ার করার জন্য। এই শীতের মাঝে একটু রোদে বসে গরম গরম খিচুড়ি এখন খেয়ে নিব। আর খিচুড়ি খাওয়ার পাশাপাশি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।